বাংলার বুকে ফের তৈরি হবে নতুন রেলপথ। এবার জুড়বে বাঁকুড়া আর দুর্গাপুর। সৌমিত্র খাঁর লড়াইয়ে মিলল বড় সাফল্য। রেলমন্ত্রী দিলেন সবুজ সংকেত। এসে গেল রেল মন্ত্রণালয়ের মেগা আপডেট। পুজোর আগেই বড় ধামাকা। বাঁকুড়া দুর্গাপুর রেল সংযোগে সবুজ সংকেত। স্বপ্নের পথে এক ধাপ এগোলেন সৌমিত্র। বাসে ভরসা নয়, এবার রেলেই বাঁকুড়া থেকে দুর্গাপুর। চিকিৎসা, চাকরি, যাতায়াত সব পথেই স্বস্তি আনতে আসছে নতুন রেল লাইন। আঠাশ কিলোমিটার দূরত্বে নতুন রেলপথ। বেলিয়াতোড় থেকে দুর্গাপুরে যাত্রা হবে আরও সহজ। বাঁকুড়া দুর্গাপুর রেল প্রকল্পে কেন্দ্রের অনুমোদন রেডি। বাঁকুড়ার স্বপ্নপথ এবার বাস্তবের পথে। শুরু হচ্ছে চূড়ান্ত জরিপ। সত্তর লক্ষ টাকার বরাদ্দের পর এবার আরও বড় সুখবর। বাস নয়, ট্রেনে দ্রুত দুর্গাপুর। আশার আলো দেখছে বাঁকুড়াবাসী। সৌমিত্র খাঁর জন্যই কি তবে এটা সম্ভব হলো? দেখুন, বাঁকুড়া থেকে দুর্গাপুর রেল সংযোগের স্বপ্ন এবার আরও এক ধাপ এগিয়ে গেল। দীর্ঘদিন ধরে চলা দাবির পর অবশেষে কেন্দ্রীয় রেলমন্ত্রক চূড়ান্ত অবস্থান জরিপের অনুমোদন দিল। এই অনুমোদনের ফলে নতুন রেলপথ গড়ার পথে বড় সাফল্য মিলল। রেলমন্ত্রী Ashwini Vaishnaw সম্প্রতি বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁকে চিঠি দিয়ে বিষয়টি জানিয়েছেন। চিঠিতে তিনি স্পষ্ট করে জানিয়েছেন, বাঁকুড়া থেকে দুর্গাপুর পর্যন্ত নতুন রেললাইন তৈরির জন্য জরিপ প্রক্রিয়া শুরু হবে। প্রথম পর্যায়ে বেলিয়াতোড় থেকে দুর্গাপুর পর্যন্ত আঠাশ কিলোমিটার দৈর্ঘ্যের রেল লাইন তৈরির পরিকল্পনা রয়েছে। এই প্রকল্প বাস্তবায়িত হলে বাঁকুড়া জেলার বহু মানুষের যাতায়াতের সমস্যার সমাধান হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এখনও পর্যন্ত বাঁকুড়া থেকে দুর্গাপুরে যাতায়াতের মূল ভরসা বাস। প্রতিদিন হাজার হাজার মানুষ কাজের প্রয়োজনে, চিকিৎসার জন্য কিংবা দূরের ট্রেন ধরতে দুর্গাপুরে আসেন। কিন্তু রেল সংযোগ হলে যাত্রা হবে আরও সহজ, দ্রুত এবং সাশ্রয়ী। বিশেষত চিকিৎসার জন্য দুর্গাপুরের ওপর নির্ভর করতে হয় বাঁকুড়ার মানুষদের। উন্নত মানের হাসপাতাল ও চিকিৎসা পরিষেবা পেতে সাধারণ মানুষকে হামেশাই বাসে করে দুর্গাপুর যেতে হয়। রেল চালু হলে এই যাত্রা হবে আরও স্বাচ্ছন্দ্যময়। এই নতুন সংযোগের ফলে শুধু বাঁকুড়া নয়, বড়জোড়া, বেলিয়াতোড়, সোনামুখী এবং গঙ্গাজলঘাটির মানুষও বিরাট উপকার হবে। তাদের দৈনন্দিন জীবনযাত্রা এবং যাতায়াত আরও সহজ হবে। বহু মানুষকে দেশের বিভিন্ন প্রান্তে যেতে হলে দুর্গাপুর স্টেশন ব্যবহার করতে হয়। বাঁকুড়া থেকে সরাসরি রেল সংযোগ তৈরি হলে অন্য রাজ্যে বা শহরে যাওয়াও অনেক সহজ হবে। সাংসদ সৌমিত্র খাঁ দীর্ঘদিন ধরে এই দাবি নিয়ে আন্দোলন করে আসছিলেন। রেলমন্ত্রীর কাছে একাধিকবার দরবার করেছেন। অবশেষে তার প্রচেষ্টায় এই গুরুত্বপূর্ণ প্রকল্পের অনুমোদন এলো। সৌমিত্র খাঁ কিছুদিন আগে বাঁকুড়া থেকে দুর্গাপুর সংযোগস্থলের জন্য বসে সত্তর লক্ষ টাকা বরাদ্দ করার কথা জানিয়েছিলেন। এবার নতুন রেললাইন অনুমোদনের খবর এলাকায় বাড়তি উচ্ছ্বাস যোগ করল। চূড়ান্ত অবস্থান জরিপ মানে হলো রেললাইন ঠিক কোন জায়গা দিয়ে যাবে, কোথায় স্টেশন গড়ে তোলার সম্ভাবনা রয়েছে এবং প্রকল্প বাস্তবায়নের জন্য কি কি প্রয়োজন হবে সেই সমস্ত বিষয় মাপযোগ করা। এই জরিপ শেষ হলে কাজ শুরু করার পথ আরও স্পষ্ট হবে। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের চিঠি প্রকাশ্যে আসার পর স্থানীয় মানুষদের মধ্যে আশার সঞ্চার হয়েছে। অনেকেই মনে করছেন এর ফলে অর্থনৈতিক এবং সামাজিক উন্নয়নও দ্রুত ঘটবে, কারণ রেললাইন তৈরি হলে যোগাযোগ ব্যবস্থা আরও উন্নত হবে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ইতিবাচক প্রভাব পড়বে। Bureau report, News Prime Times.